সুখী পরিবারের ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমরা লাউ শাক বাঁধাকপি আলু দিয়ে তরকারি দেখাবো। জলটা ফুটতে শুরু করে দিয়েছে, একটু লবণ দিয়ে দেবো। বাঁধাকপিটা সিদ্ধ করব, তাই লবণ হলুদ দিয়ে দিচ্ছি। এবার বাঁধাকপিটা দিয়ে দেবো, একটু ভাপ দিয়ে নেবো। বাঁধাকপিটা আগেই ধুয়ে রেখেছিলাম, এটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢেকে দেবো। 2-3 মিনিট একটু ভাপ দিয়ে নেবো। জলটা দিয়েই এবার লাউ শাকটা সিদ্ধ করে নেবো। এই শাকটা 3 দিন আগে কোটা ছিল, কুটে রাখলে এমনি তো ভালো থাকবে না। খবরের কাগজ মুড়ে রেখেছিলাম, দেখেন এই যে এরকম এই খবরের কাগজে মুড়ে রেখেছি, এখনো দুটো রেখে দিয়েছি। ছেলে আমার এটা সিদ্ধ খায় বলে এই যে 3 দিন আগে মুড়ে রেখেছি, যেমন তেমন রয়েছে, খুব ভালো রয়েছে। ভালো হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, 5 ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। 5 ফোড়নের সেন্টটা বেরিয়ে গেছে, আলুটা এবার দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যেই বাঁধাকপিটা দিয়ে দেবো। কতটা বাঁধাকপি সিদ্ধ করেছিলাম দেখেন, চিপে ওইটুকু হয়ে গেছে।
এর মধ্যে সিমও দেওয়া যায়। সিমটাকে তাহলে আগে ভেজে নিতে হবে, নাহলে এর মধ্যে দিলে ভাজাটা ভালো হবে না। সিমটা ভেজে তারপরে আলু দিতে হবে, তারপর বাঁধাকপি, তারপরে লাউ শাক দিতে হবে। একটার মধ্যেই ভাগে ভাগে দিয়ে করতে হবে। এটা ভাজা হয়ে গেছে, লাউ শাকটাও দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে রাখলাম সেটাই দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নেবো। তো সিদ্ধের সময় নুন হলুদ দেওয়া ছিল, তাই আর দিচ্ছি না। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আদা, লঙ্কা, রাঁধুনি, মৌরি, জিরে, রাঁধুনি মৌরি জিরেটা ভাজা দিয়েছি, সবই এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লবণটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। সেদ্ধর সময় দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো। মশলাটা কষে নেবো। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আনাজটা দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। খুব বেশি জল দেবো না, হাফ তো সব সিদ্ধ করে নিয়েছিলাম, এই অল্পই জল দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, এবারে ঢাকাটা দিয়ে দেবো। আমরা তরকারিতে চিনি খাই না, তাই বাতাসা, গুড়ের বাতাসা দিয়ে দিলাম। হয়ে এসছে, এবার রসটা শুকনো হয়ে গেলে নামিয়ে নেবো। আলু টালু সবই গলে গেছে। তারপরে মিষ্টিটা দিয়েছি, আগে মিষ্টিটা দিলে গলবে না, গলার পরেই মিষ্টিটা দিতে হয়। হয়ে গেছে, এবার একটু রসটা আর একটু শুকনো হয়ে গেলে নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
দেখেন কত সুন্দর রংটা হয়েছে। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুই দিয়েছি, রংটাও ভালো হয়েছে।
বাঁধাকপির তরকারি লাউ শাক দিয়ে খুব সুন্দর লাগছে, একদম নতুন নতুন। আমি এরকম আগে সত্যি খাইনি কখনো, খুব সুন্দর হয়েছে।